প্রিয় দিনী ভাই বোন, ইয়া রজ্জাকু 33 বার পাঠ করলে কি হয় শুনলে অবাক হবেন। ইয়া রজ্জাকু এটি আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ একটি নাম, ফজিলতপূর্ণ মহামূল্যবান একটি নাম। যে নাম পড়লে আল্লাহ তাআলা তাদেরকে সে সৌভাগ্য দান করবেন যারা আমল করবে, ভাগ্যটা খুলে দিবেন, বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন, রহমতের দরজাগুলা খুলে দিবেন, রিজিকের দরজা সবগুলা খুলে দিবেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। প্রিয় দিনী ভাই বোন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে, এর মধ্যে 1000 নাম নবীদেরকে দিলেন, আর 1000 নাম ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ তাআলা খাসভাবে নিজের কাছে রেখে দিয়েছেন, আর বাকি 99টি নাম আল্লাহ পাক নবীজিকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, আমরা যেন আল্লাহকে ডাকতে পারি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রাজ্জাকু আপনি যদি 33 বার পাঠ করেন কি হবে শুনতে থাকুন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবেন, মনের আশা পূরণ হবে, সকল হাজত আল্লাহ পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে এই নাম পড়া সম্পর্কে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়াবাসী, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, আর আমি আল্লাহ তোমাদের ডাকের সাথে সাথে জবাব দিব। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি কোন সময় পড়বেন, আমল কিভাবে করবেন সেটি বলে দিব। তার আগে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর এই শ্রেষ্ঠ নামের জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে আমাদেরকে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আল্লাহর এই জিকির, নামের জিকির যদি করি, আল্লাহ আমাদেরকে কি দিবেন? সূরাতুল বাকারাতে আল্লাহ পাক সুন্দর করে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, জিকিরটি কিভাবে করতে হবে সেটিও আল্লাহ পাক বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমার রবের জিকির করো, ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা, বিনয়ের সাথে আমি আল্লাহর ভয় অন্তরে রেখে রেখে জিকির করো। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আল্লাহর নামের জিকির আদবের সাথে বসে বসে বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে করে করতে হবে জিকিরগুলা। আমার সম্মানিত মা বোনেরা, এই ইয়া রাজ্জাকুর আমলটি যারাই করবেন আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করবেন। ইয়া রাজ্জাকুর এই নামের আমলটি করলে হাজার হাজার নিয়ামত আল্লাহ তাআলা দিবেন, উপকারিতা দান করবেন। এর মধ্য থেকে শুধুমাত্র 10টা উপকারিতা আপনাদেরকে জানায়া তারপর আপনাদেরকে আমলটি বলে দিব। ইয়া রাজ্জাকুর আমল যদি এক আমলটি যদি করেন, আমি যেভাবে বলে দিব সেভাবে, এক নম্বরে আপনার রিজিক বৃদ্ধি পাবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে। আল্লাহ তাআলা রিজিকের দরজাগুলা খুলে দিবেন, আপনার যা যা প্রয়োজন আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
ইয়া রজ্জাকুর আমল যদি করেন, 2 নম্বরে যারা নিয়মিত ইয়া রজ্জাকুর আমল করে জিকির করে, আল্লাহ তাআলা তাদেরকে প্রচুর ধন সম্পদ দান করবেন, গাইবি রিজিক পাঠাবেন। আর আপনি 100% ধনী হবেন যদি প্রতিদিন আমলটি যদি করতে পারেন। 3 নাম্বার ইয়া রজ্জাকুর 3 নাম্বার পুরস্কার হলো, ইয়া রজ্জাকু পড়লে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। যারা বেকার আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রজ্জাকু যদি আপনি পড়েন, আমল করেন, 5 নাম্বার যে পুরস্কার সেটি হলো গৃহের নিরাপত্তা। অর্থাৎ এই জিকির আপনার ঘরের সবাইকে রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন, অভাব অনটন থেকে রক্ষা করবে। ঘরের যত বিপদ আছে, যেমন ঘরে অভাব অনটন, অসুস্থতা, এগুলো ইনশাআল্লাহ হবে না। আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাদেরকে হেফাজত করবেন। 6 নাম্বার ইয়া রজ্জাকু পড়লে 6 নাম্বার পুরস্কার জীবিকা নির্বাহ। যারা জীবিকা নির্বাহ সমস্যায় পড়েছেন তাদের জন্য ইয়া রজ্জাকু একটি কার্যকর আমল। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রজ্জাকু পড়লে 7 নাম্বার যে উপকারিতা, আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে থাকবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহু আকবার। 8 নাম্বার ইয়া রজ্জাকু পড়লে আপনার দুঃখ কষ্ট লাঘব হবে, আপনার ব্যথা দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। 9 নাম্বার হলো ইয়া রজ্জাকু পড়লে 9 নাম্বার উপকারিতা, আপনি মানসিক শান্তি পাবেন, পেরেশানি দুশ্চিন্তা সমস্ত যায় ঝামেলা দূর হয়ে যাবে। 10 নাম্বার আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনাদেরকে বলতে চাই, এবার এই ফজিলতগুলো আপনাদেরকে বললাম, এবার সরাসরি আপনাদেরকে ইয়া রজ্জাকুর আমল কিভাবে করবেন, কোন সময় করবেন জানিয়ে দেই। আমার মা বোনেরা যারা পিরিয়ড চলতেছে, হায়েজ অবস্থা আছেন, আপনারাও আমলটি করবেন। আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার আগে নবীর তরিকায় সুন্দর করে অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করবেন সুন্দর করে। অজু যখন শেষ হয়ে যাবে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও।
আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর আপনি দিনে রাতে যে কোনো সময় জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজে বসে সর্বপ্রথম আপনারা 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট দাম ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। 3 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট একটি দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়ায়া দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথমে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফারটি 11 বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি। তারপরে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ মূল্যবান দামি নামটি 33 বার পড়বেন, 33 বার পড়বেন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এমন করে পড়বেন, 33 বার পড়বেন আল্লাহ পাকের এই নামটি। চোখের পানি ছেড়ে দিবেন। নামটি পড়া যখন শেষ হবে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক মাফ করে দিবেন। আম্মা আব্বা, আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে মেয়ে যারা আছেন প্রত্যেকের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের এই শ্রেষ্ঠ নামের আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।